যারা আল্লাহর আযাবের কথা চিন্তা করেছেন, কবরের আযাবের কথা চিন্তা করেছেন, পরিবর্তন হওয়ার জন্য নিজেকে আগিয়ে নিয়ে গেছেন, আল্লাহ পাক তাদেরকে পরিবর্তন করে দিয়েছেন। ছোট্ট একটা দৃষ্টান্ত দেব, ওয়াজ এখন শুরু করিনি, ভালো করে। একজনের নাম হলো হযরতে ইব্রাহিম বিন আদহাম। কি নাম বললাম? ইব্রাহিম বিন আদহাম। ও বন্ধু আমার, ভালো করে শোনেন। হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি তিনি বাদশাহীর আসনে বসেছিলেন। আল্লাহ পাক তাকে সিংহাসন দান করেছিলেন। সিংহাসন চালাতে চালাতে হঠাৎ করে একদিন তিনি অবাক কাজের মধ্যে পড়ে গেলেন। উনি একদিন গভীর রজনীতে নিজের বাড়ির ছাদে একটু উঠেছেন। বাড়ির চতুর্দিকে অতন্দ্র প্রহরী দ্বারা ঘেরাওয়া। ও বন্ধু আমার, উনি বাড়ির ছাদে যখন উঠলেন, দেখতে পেলেন বাড়ির ছাদে নয়, ঘুমন্ত অবস্থায় জেগে গেছেন গভীর রাতে। গভীর রাতে যখন জেগে গেছেন, হঠাৎ করে শুনতে পেলেন বাড়ির ছাদে যেন খটখট করে মানুষের পায়ের আওয়াজ। উনি চিন্তা ভাবনা করলেন, আমি বাদশা মানুষ, আমার বাড়ির ছাদে কার পায়ের আওয়াজ, চতুর্দিকে অতন্দ্র প্রহরী দ্বারা ঘেরাওয়া, আমার সৈন্য সামন্ত চতুর্দিকে ঘেরাওয়া করে রয়েছে, কি করে ওই মানুষটা আমার বাড়ির ছাদে উঠলো? উনি চিন্তা ভাবনা করার পর বন্ধু আমার, উনি টুকটুক করে বাড়ির ছাদে উঠতে লেগেছেন। বাড়ির ছাদে উঠে দেখলেন ছাদের একটা কিনারায় একটা আল্লাহর বান্দা, মানুষের মতো চেহারা, ফুটফুটে চেহারা বন্ধু আমার, সাদা দাড়ি, মাথাতে পাগড়ি, যেন কি খোঁজাখুঁজি করছে। হযরতে ইব্রাহিম বিন আদহাম বলেন, ও আল্লাহর বান্দা, বলো বলো তুমি কে, একবার বলো। আল্লাহর বান্দা বলেন, আমি আল্লাহর একটা সৃষ্টি। বলে, আমার বাড়ির সাথে তুমি কি করছো বলো। ও বন্ধু আমার, ওই মানুষটা বলে, ওরে ইব্রাহিম বিন আদহাম শুনে নাও, আমার একটা উট হারিয়ে গিয়েছে, আমি এখানে একটু খোঁজাখুঁজি করছি, তোমার এই বাড়ির ছাদে ইটের ফাঁকেতে লেগে আছে কিনা। ছাদের উপর কি খুঁজছে? উট উট। ইব্রাহিম বিন আদহাম বলে, এই পাগল, আমার এই বাড়ির ছাদে তুই উট খুঁজে এসেছিস, উট খুঁজে এসেছিস, উট কি বাড়ির ছাদে পাওয়া যায়? যেই একটু ভর্ৎসনা করেছে বন্ধু আমার, হযরতে ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহির কথা শেষ। আল্লাহর ওই সৃষ্টি বলে, ওই ইব্রাহিম শুনে নাও, বাড়ির ছাদে যেমন উট খুঁজে পাওয়া সম্ভব নয়, ইব্রাহিম আদহাম শুনে নাও, ওই রকম ভাবে ওই গদি বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে সৃষ্টিকর্তা আল্লাহকে পাওয়া সম্ভব নয়। জোরে হবে না সুবহানাল্লাহ। যেই বলেছেন বন্ধু, আবার ইব্রাহিম বিন আদহামের টনক নড়ে গেল। এই কথা বলা শেষ, আল্লাহর ওই সৃষ্টি সঙ্গে সঙ্গে হাওয়ার মতো গায়েব হয়ে গেল। উনি তাকিয়ে দেখলেন আর কাউকে দেখতে পেলেন না। উনি অবাক হয়ে গেলেন, তাড়াতাড়ি করে বাড়ির ভিতরে নেমে এলেন। ও বন্ধু, বাড়ির ভিতরে নেমে আসার পর ঘরের ভিতরে প্রবেশ করেছেন। প্রবেশ করে স্ত্রীকে বলছে, প্রাণের বিবি তুমি শোনো, আজকের রাত্রিতে এই রকম ঘটনা ঘটে গেছে, আমি বুঝতে পারছি আল্লাহ পাক আমাকে একটু সাবধান করছেন। এই গদি বিছানায় শুয়ে শুয়ে, এই বাদশাহীর আসনে বসে বসে ঘুমিয়ে ঘুমিয়ে আল্লাহকে পাওয়া যায় না।
বলতে কি করতে হবে? বলে আমি রাজ সিংহাসন ছাড়তে চাই, রাজ সিংহাসনটা ছাড়তে চাই। মন্ত্রী মহলে সকলকে ডেকে একত্রিত করে মিটিং করছে। মন্ত্রীরা বলছে, আপনি যদি ছেড়ে যান চালাবে কে? বলে কে চালাবে আমি দেখতে চাই না, আমি সিংহাসন ছেড়ে অন্য কোথাও নির্জন একা চলে যাব, যেখানে গিয়ে আল্লাহর ইবাদত করব। আল্লাহ আমাকে মেসেজ দিচ্ছেন, আল্লাহ আমাকে মেসেজ দিচ্ছেন।
ও বন্ধু আমার, উনি সিদ্ধান্ত নিলেন চলে যাব, নির্জন এলাকায় চলে যাব, একাকী আল্লাহকে খোঁজার চেষ্টা করব, এই গদি বিছানায় শুয়ে শুয়ে আর হবে না। এমত অবস্থায় সিদ্ধান্ত ফাইনাল, আগামীকাল সকালবেলা বাড়ি থেকে রওনা দেবেন। ও বন্ধু, ফজরের সময় উঠে দেখছেন বিছানা ছেড়ে বাইরে এসেছেন, ঘরের ভিতরে আবার গিয়ে দেখছেন কাজের একটা ছোট্ট মহিলা গদি বিছানায় শুয়ে আছে,
গদি বিছানায় শুয়ে আছে। রেগে গেলেন, কাজের মহিলা, আমি বাদশা, আমার বিছানায় শুয়ে আছে। এত রাগা রেগে গিয়েছেন বাদশা, রেগে গিয়ে ছোট্ট বাচ্চি তাকে প্রহার করা শুরু করেছে। বাচ্চিটা এক পর্যায়ে কাঁদছে কাঁদছে, ছাড়ছে না। মারতে মারতে যখন হাঁপিয়ে গিয়েছেন বাদশা, রাগ মিটছে না, আবার যখন মারতে শুরু করেছে, ওই বাচ্চি মহিলাটা খিলখিল খিলখিল করে হাসছে। জোরে হবে না? প্রথমে মারছিল, কাঁদছিল, দ্বিতীয়বারে মারছে আরো বেশি কাঁদার কারণ, তাই তো বেশি কাঁদা উচিত, হাসছে, কারণটা কি?
ও বন্ধু আমার, বাচ্চিকে জিজ্ঞাসা করলো, মারলে মানুষ হাসে নাকি? প্রথম যখন তোমাকে প্রহার করছিলাম তুমি কান্নাকাটি করছিলে, দ্বিতীয়বার যখন তোমাকে প্রহার করলাম তুমি খিলখিলিয়ে হাসছো কেন? ওই ছোট্ট মহিলা উত্তর দেয়, বাদশা জাহাপনা, আমার একটা কথা মনে পড়ে গেল। ওই কথাটা মনে পড়ে যাওয়ার পর আপনি যত মারেন আমার তত জোরে জোরে হাসি পায়। বলে কি কথা বলো? ও বাদশা জাহাপনা, শুনে নাও, আমার অপরাধটা কি? বলে তুমি আমার বিছানায় শুয়েছো কেন? বলে কতক্ষণ শুয়েছি? বলে কয়েক মিনিট। বলে বাদশা জাহাপনা, এটাই হলো আসল রহস্য। আমি যদি কয়েক মিনিট এই গদি বিছানায় শুয়ে যদি এই রকম প্রহার সহ্য করতে হয়, তাহলে যারা রাতের পর রাত, সপ্তাহের পর সপ্তাহ, বৎসরের পর বৎসর এই গদি বিছানাতে শুয়ে কাটিয়েছে, তাদের কত পেটানি হবে।
এই চিন্তা করে হাসছি। কথা বুঝতে পারেন? বাচ্চাটা বলছে, আমি কয়েক মিনিট এই গদি বিছানায় শুয়ে যদি এরম পেটানি খেতা হয়, এই রকম প্রহার আমাকে সহ্য করতে হয়, যারা চিরে জীবন শুয়ে আসতেছে তাদের তাহলে কি হবে? এই আনন্দে আমি হাসতেছি। বাদশার মাথা ঘুরে গেলে ছোট্ট বাচ্চা কি বলে?
ও বন্ধু আমার, বাদশা জাহাপনা সহ্য করতে পারলেন না, উনি চলে গেলেন ঘর সংসার ছেড়ে, রাজপ্রাসাদ ছেড়ে জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে চলে যাওয়ার পর বিস্তারিত ঘটনা বন্ধু আবার অনেক কিছু ঘটে গেল। যাই হোক, সব বলতে পারবো না। এক পর্যায়ে বাদশা জাহাপনাকে খোঁজাখুঁজি করার জন্য এই বাদশার সিংহাসনের লোকদ্বয় সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছে, অনেক দিন হয়ে গেল, বাদশা কোথায় রয়েছে একটু খোঁজ খবর নেওয়া উচিত।
সকলে খুঁজতে খুঁজতে জঙ্গলের দিকে চলে গেছে। নির্জন এলাকা বলতে জঙ্গল ছাড়া অন্য কিছু নয়, জঙ্গলের দিকে চলে গেছে। গিয়ে দেখছে একটা মানুষ পাগলের মতো হাঁটছে। অনেকদিন আগে বাড়ি থেকে বের হয়ে গিয়েছে। বাদশা বলে চেনা যাবে, একাকী জঙ্গলে বসবাস করছে। বাদশার চেহারা আর সেই থাকবে কিছু? কিছুক্ষণ লক্ষ্য করার পর ওরা চিনতে পেরেছে, মনে হচ্ছে এটা বাদশা। মন্ত্রীমহল সকলে গিয়ে কথা বলছে, কিন্তু বাদশা এদেরকে চিনতে পেরেছে, আমার মন্ত্রী, আমার সৈন্য সামন্তী সব এসছে। কথা বলতে বলতে পরিচয় হয়ে গেল। বলছে, বাদশা, আমরা তোমাকে নিয়ে যেতে এসেছি।
ও বন্ধু আমার, হযরত ইব্রাহিম বিন আদহাম আলাইহি বলেন, ওরে আল্লাহর বান্দা বান্দি শুনে নাও, আমি ভেবেছিলাম এক পর্যায়ে আমি ঘরে যাব, কিন্তু আমি যখন অনেক কিছু এখানে দেখলাম, দেখার পর সিদ্ধান্ত নিলাম আমার রাজ সিংহাসনের থেকে আমার আল্লাহ আমাকে এখানে শত গুণে শান্তিতে রেখেছে।
বলে বাদশা কি করে হয়, এই তো তোমার চেহারা হয়ে গেছে। বলে একটু দেখবে নাকি? বলে হ্যাঁ। হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি উনি কি করলেন, সমুদ্রের কিনারায় গিয়ে আল্লাহর সৃষ্টি জীব তাদেরকে লক্ষ্য করে নিজের কাছে ছিল একটা কাপড় পরিধান করে, সেলাই করতে লাগবে তো নাকি, ছিঁড়ে গেলে একটু সেলাই টেলাই করতে হবে, সূচ সুতো লোটা কিছু জিনিস উনি প্রয়োজনীয় নিয়ে বের হয়েছিলেন। উনি নিজের ওই পুঁটলির ভিতর থেকে একটা সূচ বের করে সমুদ্রের পানিতে ফেলে দিলেন। দেওয়ার পর বলছে, এই আল্লাহর সৃষ্টি জীব কারা আসি, আমার ওই সূচটা খুঁজে দে। এরা বলে বাদশা মনে হয় পাগল হয়ে গেছে, চল চল পালাই চল। আপনারা শুনেছেন এর আগে? হ্যাঁ, থাক, এই পর্যন্ত থাক, পরে হবে। বলবো সকলে কেমন ঘুমিয়ে গেছেন? ও বন্ধু আমার, শুনলে শুধু হবে না,
আল্লাহকে পেতে গেলে আরামের বিছানা ছাড়তে হবে, আল্লাহকে পেতে গেলে রাতের ঘুম কিছুটা হারাম করতে হবে, আল্লাহকে পেতে গেলে আল্লাহর কুদরতি কদমে আপনার মাথাটা নত করতে হবে, তবে আল্লাহকে পাবেন। গতি বিছানায় শুয়ে শুয়ে, আরামের বিছানায় শুয়ে শুয়ে আপনি আল্লাহকে পাবেন না। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এটাই বোঝাতে চাচ্ছি। নাম্বার ওয়ান, ওই জন্য কথা রাখছিলাম। কি কথা? যতটুকু শুনবো আমল করব। নাম্বার ওয়ান কি আমলের কথা বললাম? বিসমিল্লাহ। ওই আমল করতে গেলে নামাজটা পড়তে হবে। পড়বো ইনশাল্লাহ? সকলে পাঁচ ওয়াক্ত পড়বো? আল্লাহকে সাক্ষ্য রেখে বলেন তো, তাহলে আমি ঘটনাটা বলবো আরেকটু, যে হুজুর নামাজ ছাড়া তো মুসলমান থাকতে পারে না, অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
ও বন্ধু, আপনি ঘুমিয়ে পড়বেন, হতে পারে তো ফজরের ঘুম আপনার শেষ ঘুম। ঘুমিয়ে আসেন ফজরে, নামাজ কাজা করে, হতে পারে তো আপনার জোহরে জানাজা হতে পারে, হ্যাঁ কি না? কবি বলছেন, কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা, ঠিক কি না? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, আর কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে, মানুষ নামাজের উপরে।
আরে গরু ছাগল এদের পেট থেকে বাচ্চা হলে ডাইরেক্ট গরু ছাগল হয়, আর মানুষের পেট থেকে বের হলে মানুষ হয় না, তাকে মানুষ বানাতে হয়, মানুষ বানাতে হয়। আমার আল্লাহ বলছেন, বান্দা ওদেরকে দেখতে মানুষের মতো, স্ট্রাকচারটা মানুষের মতো, ওদের গায়ে চামড়া দিয়েছি মানুষের, যার জন্য ওদেরকে সকলে বলছে মানুষ, কিন্তু আমি আল্লাহ ওদের কাজ কারবার দেখে আমি আল্লাহ বাধ্য হয়ে বলতে বাধ্য হলাম, ওরা অনেকে আছে নামধারী মানুষ, কিন্তু আসলে মানুষ নয়, ওরা চতুষ্পদ জানোয়ারের সমান। কে বলছে? আমি বলিনি, কষ্ট নিলে কিছু করার নেই। কে বলছেন? আল্লাহ বলছে। তারপর আল্লাহ পাক আর এক ধাপ আগিয়ে গিয়ে বলছে, না না, বরং তার থেকে আরো নিকৃষ্ট। দলিল না দিলে এরা ছাড়বে বলে মনে হয়? অত দূর থেকে এসছে। দলিল কোরআন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন শরীফের পারা নাম্বার 9, সূরার নাম সূরা আরাফ, আয়াত নাম্বার 179, 179 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের ভিতরে তিনটে গুণ আমি আল্লাহ দিয়েছি, দেখে নাও, তিনটে গুণ যারা অর্জন করেছে, আমি আল্লাহ বলে দিলাম, ওদের ভিতরে যখন তোমরা তিনটে গুণ দেখবে, আমি আল্লাহ বলে দিলাম ওরা মানুষ নয়, মানুষ নয়, ওরা চতুষ্পদ জানোয়ারের থেকে নিকৃষ্ট। নাম্বার 1 বন্ধু আমার, এই আয়াতের তাফসীর করতে গেলে আরো 1 ঘন্টা পিছিয়ে যাব। আল্লাহ পাক কম বেশি একটু জ্ঞান দিয়েছেন, আমি শুধু একটু বোঝাতে চাচ্ছি রে বন্ধু। আল্লাহ পাক বলছেন, বন্ধু আমার, এই তিনটে গুণ যার ভিতরে থাকবে, তোমরা ভেবে নাও তারা মানুষ নয়, চতুষ্পদ জানোয়ারের সমান। প্রথম নাম্বার হলো লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ যাদের অন্তর দিয়েছি, কলব দিয়েছি, ব্রেন বুদ্ধি দিয়েছি, অনুধাবন করার ক্ষমতা দিয়েছি, বোঝার ক্ষমতা দিয়েছি, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা ন্যায় কোনটা অন্যায়, ও বন্ধু আমার পার্থক্য করতে পারে। তারপরেও মানুষ বোঝার চেষ্টা করে না, খারাপ কাজে লিপ্ত হয়। তারপরেও মানুষ আমি আল্লাহ আমাকে চিনতে পারে না, আমার হুকুমটা তারা ইচ্ছা করে অগ্রাহ্য করে। এরাই হলো প্রথম নাম্বার, আমি আল্লাহ বলে দিলাম এই গুণ যার ভিতরে থাকবে তারাই হলো চতুষ্পদ জানোয়ারের থেকে খারাপ।
আল্লাহ আমাদের আপনাদের জ্ঞান দেয়নি সকলে যে কোনটা ভালো কোনটা খারাপ, কি করলে ক্ষতি কি করলে লাভ, জ্ঞান দিয়েছে না দেয়নি? আল্লাহ পাক বলছেন এরপরে ওরা কাজে লাগায় না, আমি আল্লাহ আমাকে চিনতে পারে না, আমার কথা ওরা মানেই না।
ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। দ্বিতীয় নাম্বার হলো আমি আল্লাহ যাদের চক্ষু দান করেছি ভালো জিনিস দেখার জন্য, কিন্তু ওরা ভালো জিনিস দেখতে পারে না। এই শীতের রাত্রিতে যুবক বন্ধুদের কথা একটু বলে যাই, ওরা শুধু লেপের ভিতরে ঢুকবে বন্ধু আমার, আর মোবাইলটা নেবে, বলবে সেইটা দাও।
কোনটা? বয়স্ক বাবাজিরা বুঝতে পারে, ওরা লেপের ভিতরে ঢুকবে, কিছু করতে হবে না, মোবাইলটা নিয়ে বলবে সেইটা দাও, ও সেটা চলে আসবে। সব কথা তো খুলে বলা যায় না। সারা রাত জেগে জেগে শুধু সেইটা দেখবে, ফজরের নামাজ কাজা। বুঝতে পারছি আমার ওয়াজ কিছু বুঝতে পারছেন কি? আহা মুসলমান যুবকরা শেষ হয়ে যাচ্ছে। ও যুবক ফিরে এসো, আল্লাহ চোখ দিয়েছেন ভালো জিনিস দেখার জন্য, ভালো কাজে ব্যবহার করার জন্য। আল্লাহ পাক বলছেন ইচ্ছা করে ভালো কাজে ব্যবহার করে না, আমি আল্লাহ আমাকে দেখতে পায় না, চিনতে পারে না, ওরা চতুষ্পদ জানোয়ারের নিকৃষ্ট।
আল্লাহ পাক বলছেন ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। তৃতীয় নাম্বার হলো আমি আল্লাহ যাদের কর্ণ দিয়েছি, কান দিয়েছি ভালো কথা শ্রবণ করার জন্য, ভালো কাজ কারবারে শ্রবণ করার জন্য। ও বন্ধু আমার, তারা এই কানটাকে ভালো কাজে ব্যবহার করবে, তারা গান বাজনা শুনবে না, তারা আমি আল্লাহ আমার কোরআনের বাণী তারা কানে শুনবে। কিন্তু অনেক যুবক বন্ধুরা আছে বন্ধু আমার, রাতে খাওয়া দাওয়ার পর কানে হেডফোন দিয়ে শুধু
রাত কাটায় না, মস্তি মস্তি।
ওই কথায় ফিরে আসতে হয়। যারা মনে মনে করছে এইরকম ইসলামিক অনুষ্ঠান দিয়ে কি হবে, বক্স ভাড়া করবে যুবকরা, কানের পর্দা ফাটাবে, তবে তো একটু ভালো লাগে। আল্লাহ পাক বলছেন কানটাকে দিয়েছি ভালো কাজে ব্যবহার করার জন্য, তারা ভালো কাজে ব্যবহার করে না। আমি আল্লাহ বলে দিলাম, ওরা আসলে মানুষ নয়, মানুষ নয়, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের থেকেও নিকৃষ্ট। রাগ যদি করেন আল্লাহর উপর করেন, আমি বলছি না, কে বলছে? আল্লাহ বলছে, আমি বলি আল্লাহর উপর রাগ। আমি জানি দাওয়াত আমার এখানে আর হয়তো হবে না, দাওয়াতের পরোয়া করি না, আমি কাউকে ওই তেল লাগিয়ে কথা বলি না। দাওয়াত দেওয়ার মালিককে জোরে বলেন। এ ডেটটাও খালি ছিল না, বুকিং ছিল। বন্ধু বরেন না আমার, ফোন করলেন, হুজুর আমি আপনার খুবই ভক্ত, বহু বছর থেকে আপনার ওয়াজ শুনি, আনতে পারিনি, পাই না আপনাকে, এবছর আমাদের একটা ডেট দেন। আমি বললাম তোমাদের চয়েস মতো একটা বলো, ডেটটা বললেন। আমি বললাম মনে হয় হবে না, যদি ক্যান্সেল হয় তাহলে হতে পারে। দুটো একটা ক্যান্সেল হয়েছে, আলহামদুলিল্লাহ। খুলে দেখলাম এই ডেটটা ক্যান্সেল। আজকের ছিল হাওড়ার রানীহাটি, দিনের বেলা ছিলাম শেরপুর টাওয়ার মাদ্রাসা, তার আগের রাতে ছিলাম হাওড়া 58 গেট। রাতে সেরে দিনের বেলা 11টার দিকে এসেছি শেরপুর টাওয়ার মাদ্রাসা, ওখান থেকে রানীহাটি যাওয়ার কথা 10-12 দিন আগে ক্যান্সেল হয়েছে। আপনাদের এখানে আল্লাহ পাক নিয়ে এসেছেন। যুবক বন্ধুর নিয়তটা আল্লাহ পাক কবুল করেছে। তাহলে দাওয়াত দেওয়ার মালিককে আল্লাহ। আমি পরোয়া করি না দাওয়াতের আশায়, আল্লাহকে সাক্ষ্য রেখে বলি, আমি যেখানে দাওয়াতে উঠি, আমি যেখানে যাই, আউয়াল ওয়াক্ত যদি এসে যায়, আউয়াল ওয়াক্তে আমি এশার নামাজটা পড়ে নিই। যদি মাগরিবের পরে উঠি, মাগরিবের নামাজ পড়ার পরে, এশার পরে যদি উঠি, এশার নামাজ পড়ার পরে দুরাকাত আল্লাহর শুকরিয়া নামাজ পড়ি শ্রোতাদের জন্য। পড়ার পর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমি তো নিজের কথা বলি না, হাদিস কোরআন থেকে বাস্তব দলিল দিয়ে এদেরকে বোঝাই, আল্লাহ তুমি তোমার বান্দাদেরকে দুটো একটা হলেও পরিবর্তন করে দিও। এই দোয়া আপনাদের জন্য চেয়ে উঠি। প্রিয় বন্ধু আমার, পরিবর্তন যদি হতে না পারি কিছুই হবে না। ও বন্ধু আমার, যে কথা বলছিলাম, আল্লাহকে পেতে গেলে গদির বিছানা ছাড়তে হবে, হ্যাঁ কি না?
ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি উনি বলছেন, ওরে আল্লাহর বান্দা শুনে নাও, আমি রাজসিংহাসনে কেমন করে যাব বল? কেবলমাত্র আমার রাজদরবারে যে কজন মানুষ ছিল তারা আমি রাজা হিসাবে আমার কথাটা মেনে চলতো, আমার অর্ডারটা মেনে চলতো। কিন্তু এখন একটা আশ্চর্যের কথা তোমাদেরকে শোনাই, শুধু মানুষ নয়, মানুষ নয়, আল্লাহ পাক এই জঙ্গলে যত জীবজন্তু দিয়েছে সকল জীবজন্তু আমি ইব্রাহিম বিন আদহাম আমার কথায় ওঠে আর বসে। জোরে হবে না সুবহানাল্লাহ। এই পরীক্ষাটা দেওয়ার জন্য বন্ধু আমার বলে, তাহলে একটু দেখিয়ে দাও। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি নিজের পুঁটলি থেকে সুচটা বের করার পর সমুদ্রের পানিতে ফেলে দিয়েছে। বলছে, ওরে আল্লাহর সৃষ্টি, তোরা পানির ভিতরে যারা আসি আমার সুচটা তোমরা খুঁজে নিয়ে এসো। এরা সকলে খিলখিল করে হাসে, আমাদের বাদশা জাহাপনা পাগল হয়ে গেছে। ও বন্ধু আমার, কয়েক মিনিট নয়, কয়েক সেকেন্ডের ভিতরে অবাক করা কাণ্ড, কি বলবো বন্ধু। আল্লাহ পাকের সৃষ্টি জীব পানির ভিতরে যারা ছিল জলহস্তি, পানির ভিতরে যারা ছিল কুমির, পানির ভিতরে যারা ছিল তিমি মাছ, আর অন্যান্য পানির ভিতরে যারা বসবাস করে বন্ধু আমার, সকলে মিলে মুখে করে একটা সূচ নিয়ে, মুখে করে একটা সোনার সূচ নিয়ে সকলে পানির উপরে ভেসে উঠেছে। ইব্রাহিম, এই নাও তোমার সূচ।
হযরত ইব্রাহিম বিন আদহাম বলে, আমি একটা ফেলেছি, এতগুলো সূচ কোত্থেকে এলো? আর আমার সূচটা তো সোনার নয়,
আমার সূচে একটা চিহ্ন রয়েছে। এই আল্লাহর সৃষ্টি জীব, আমি তোদের কাছে সূচ চাইনি, আমি বলেছি আমি যে সূচটা সমুদ্রের ভিতরে ফেলে দিয়েছি ওই সূচটা আমাকে তোরা খুঁজে দে। এই কথা বলতে দেরি বন্ধু আমার, নদীর ভিতর থেকে আল্লাহর সৃষ্টিজীবী একটা মাছ ওই সূচটা মুখে নিয়ে সমুদ্রের কিনারায় লাফিয়ে উঠেছে। সকলে অবাক হয়ে যায়। ও বন্ধু আমার, ওই সূচের পিছনে ইব্রাহিম বিন আদহামের সুতো পরানো ছিল, দেখে তারা অবাক হয়ে যায়, এটাই হলো ইব্রাহিমের সূচ। একটু জোরে জোরে বলবেন সুবহানাল্লাহ, নারে তাকবীর।
আল্লাহকে প্রকৃতভাবে মেনে নিতে পারলে, আল্লাহর কুদরতি কদমে মাথাটা নত করতে পারলে, আমার আল্লাহ বলেছেন বান্দা, সমস্ত সৃষ্টি জীব তোদের তাবে হয়ে যাবে। আল্লাহ দেখাতে পারে হ্যাঁ কি না? তাহলে আল্লাহকে পেতে গেলে গদির বিছানা ছাড়তে হবে, আরামের ঘুম একটু হারাম করতে হবে। নামাজটা পাঁচ ওয়াক্ত একটু পড়বো, প্রিয় বন্ধু আমার, যদি বেনামাজি হই কি হবে?
বেনামাজির লাশ কবরেতে, বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, আর মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন।
বেনামাজি হলে কবরের মাটি একদিকে যখন চলে যাবে, কবরস্থ করার পর আমার কবরটা মনে হয় প্রশস্ত হচ্ছে।
ও ভাববে
এক পর্যায়ে গুনাহগার বান্দা যদি হয়, বেনামাজি যদি হয়, কবরের মাটিটা দৌড়াতে দৌড়াতে আসবে, আস্তে আস্তে মানুষের লাশটাকে একদম পিষে একদম শেষ করে দেবে। পাঁজরের এ হাড় এদিকে চলে যাবে, এ পাঁজরের এ হাড় এদিকে চলে আসবে। কবরের আযাবের কোনো শেষ থাকবে না বন্ধু আমার। বিষাক্ত সাপের ছোবল আমাকে আপনাকে খেতে হবে। আল্লাহ পাক কবরে বেনামাজিদের জন্য এমন সাপ প্রেরণ করবে, এক একটা দংশনে 70 হাত মাটির নিচে চলে যাবে। মুসলমান নামাজ ছাড়া থাকতে পারে? পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন।